Hello and welcome to my gardening channel. সবাইকে অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেলে। আজকে আমি এসে গিয়েছি চেরি গাছে ফলন বাড়ানোর উপায় বলতে। আচ্ছা, চেরি গাছ তো আমাদের বাড়িতে প্রত্যেকের কাছেই রয়েছে ছাদ বাগানে, কিন্তু সবার চেরি গাছে ফুল আসে কিন্তু ফল দাঁড়ায় না। এর কারণটা কি আপনি জানেন? তো আসুন আজকে একটা একটা করে খুঁজে দেখা যাক এই ফলন না হওয়ার পেছনে কারণগুলো কি কি। এই গাছটি আনুমানিক 1 বছরের পুরনো গাছ। নার্সারি থেকে আমার বছরখানেক আগে এটি সংগ্রহ করা ছিল। একটি ছোট চারা গাছ আমি এনেছিলাম এবং একটি ছোট টবেও তাকে বসিয়েছিলাম। আস্তে আস্তে 1 বছর অতিক্রান্ত হওয়ার পর আস্তে আস্তে গাছের যেমন ম্যাচিউরিটি এসেছে, তেমনই গাছে ফলনও বাড়ছে। নার্সারি থেকে আমরা যখন গাছগুলি আনি, গাছগুলি মূলত গুটি কলমের হওয়ায় খুব কম সময়ে গাছগুলোতে ফুল চলে আসে, কিন্তু ফল ধরনের সংখ্যা অত্যন্ত কম হয় এবং বলা যায় যে ফল হয়ই না। তাই গাছে ফল আসার প্রথম শর্তই হলো গাছের ম্যাচিউরিটি। ধৈর্য হারালে চলবে না। একটি গাছ তার সঠিক সময়ে অবশ্যই আপনাকে প্রচুর ফল দিতে সক্ষম হবে যদি আপনি বছর ভোর সেই গাছটিকে সঠিক যত্ন পরিচর্যা আপনি করে যেতে থাকেন। দ্বিতীয় যে কারণটি অত্যন্ত মেজর কারণ গাছে ফল না হওয়ার, তা হলো গাছে খাদ্যের অভাব। আপনি আপনার গাছটিকে যদি সঠিক সময়ে সঠিক খাবার বা নিউট্রিশন না দেন, তাহলে গাছ কিন্তু কখনোই তার প্রয়োজনীয় শক্তি সংগ্রহ করতে পারবে না ফল ধারণ করার। তাই গাছকে প্রতিনিয়মিত সার বা খাবারের যোগান দিয়ে যেতেই হবে। মাসে দুবার খোল জল পচানো সার এই গাছের জন্য অত্যন্ত উত্তম। এছাড়াও এই গাছে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়, তাই প্রতিনিয়মিত আমরা মাসে অন্তত একবার চুন দেব, লাল পটাশ দেব এবং প্রতি 3 মাস অন্তর 2 থেকে 3 গ্রাম পরিমাণ যদি 10-26-26 সার দেওয়া যায়, তাহলে এই গাছে আর কোনো সারের প্রয়োজন হয় না। এবার যারা সম্পূর্ণ জৈবভাবে করতে চাইছেন তাদের জন্য বলে রাখি, 3 মাস অন্তর দুমুঠো করে মিক্স সার, তার সঙ্গে লাল পটাশ যথেষ্ট এই গাছে সার হিসাবে, এবং খোল জলটা এটা রেগুলার দিয়ে যেতে হবে, তাহলে এই গাছে খাদ্যের চাহিদা আর হয় না। 3 নম্বর যে কারণ যার জন্য ফল দাঁড়ায় না চেরি গাছে, তা হলো অনুখাদ্য। এই অনুখাদ্য কিন্তু এই গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। আমি ব্যক্তিগতভাবে মোবামিন ইউজ করি। অনেকে অ্যাগ্রো ম্যাক্স ইউজ করতে পারেন, কেউ অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করতে পারেন, কেউ জৈব অনুখাদ্য হিসাবে সিউইড এক্সট্র্যাক্টও ব্যবহার করতে পারেন।
যে কোনো একটি অনুখাদ্য নিয়ম করে প্রতি মাসে একবার যদি সঠিক সময়ে দিয়ে দেওয়া যায়, তাহলে যথেষ্ট এই গাছে অনুখাদ্যের চাহিদা মেটানোর জন্য। এবার আসবো চেরি গাছে ফল বা ফুল বেশি পরিমাণে আনার জন্য এবং বেশি পরিমাণে ফল ধরানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ টিপস, যেটা কোথাও বলা হয় না বা কোথাও আলোচনা করাও হয় না, তা হলো প্রুনিং। একদমই তাই, মালবেরি গাছের মতন এই চেরি গাছেরও প্রুনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। সেটা রুট প্রুনিংই হোক বা ব্রাঞ্চ প্রুনিংই হোক। আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, প্রতি 6 মাস অন্তর যদি একবার রুট প্রুনিং করে দেওয়া যায় তাহলে তার রেজাল্ট অসাধারণ। গাছে অনেক নতুন পাতা আসে, গাছে অনেক বেশি ফলও সেট হয়। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আর প্রতি 3 মাস অন্তর গাছের অতিরিক্ত লম্বা হয়ে যাওয়া ব্রাঞ্চগুলিকেও আমাদের ছেঁটে ফেলতে হবে, তাহলে গাছটি একটি সুনির্দিষ্ট শেপ মেনটেন করবে এবং গাছে যতগুলি ফুল আসবে তার অধিকাংশই ফলে রূপান্তরিত হবে। আর সর্বশেষে বলবো, যদি প্রতি মাসে একবার NPK 19-19-19 বা 18-18-18 একটু স্প্রে করে দেওয়া যায় একবার, তাহলে এই গাছে দারুণ রেজাল্ট আসে। তো এই হলো মোটামুটিভাবে চেরি গাছের সামগ্রিক যত্ন এবং পরিচর্যা। এই যত্ন এবং পরিচর্যাগুলি করতে পারলে এই গাছে কিন্তু প্রচুর ফল হয় এবং ফল ঈষৎ টক মিষ্টি স্বাদের হলেও এ কিন্তু বাড়ির বাচ্চাদের জন্য অত্যন্ত লোভনীয় একটি ব্যাপার। তাই আমার সমস্ত ছাদ বাগানি বন্ধুদেরকে এটাই অনুরোধ করব, আপনারা আপনাদের চেরি গাছে ঠিক এইভাবে পরিচর্যা করুন, গাছে প্রচুর ফল সেট হবে এবং আপনার এই চেরি গাছটি একদিকে ফুল, একদিকে সবুজ ফল, একদিকে লাল টকটকে ফল ভরে থাকবে। ভিডিওটি আর লম্বা করলাম না, এইখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করতে, শেয়ার করতে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।